হ্যালো গাইস, কেমন আছো? আশা করছি ভালোই আছো। আজকাল আমি খুব একটা জিনিস লক্ষ্য করছি যে মেয়েদের স্বাধীনতার সংজ্ঞা দিন দিন বদলে যাচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কি আসলেই স্বাধীনতা নাকি শুধুই ভুল ধারণা? আগে আমরা স্বাধীনতা মানে বুঝতাম শিক্ষা, সিদ্ধান্ত নেওয়ার অধিকার, নিজের সম্মানের সঙ্গে জীবনযাপন করার সুযোগ। কিন্তু আজকাল কিছু মেয়ে স্বাধীনতা মানে ধরেই নিয়েছে রাস্তার ধারে দাঁড়িয়ে সিগারেট খাওয়া, রাতভর বাইরে থাকা বা যে কোনো কিছু করতে পারার নামেই নাকি স্বাধীনতা। এটা কি সত্যি স্বাধীনতা, নাকি নিজের ভেতরের মূল্যবোধকে ভেঙে ফেলার একটা পথ? স্বাধীনতা মানে হচ্ছে নিজের ইচ্ছা মতো চলা, তবে সেই চলার মধ্যে যদি আত্মমর্যাদা আর নিজস্ব গুণ হারিয়ে যায়, তবে সেটা স্বাধীনতা নয়, সেটা হচ্ছে অগোছালো জীবন। একজন মেয়ে যখন নিজের স্বভাব, চরিত্র, মূল্যবোধকে ধরে রেখে নিজের স্বপ্ন পূরণ করে, সেটাই প্রকৃত স্বাধীনতা। আমি বলছি না মেয়েরা স্বাধীনতা পাবে না, অবশ্যই পাবে, তবে সেই স্বাধীনতা হওয়া উচিত নিজের স্বপ্ন পূরণের, নিজের মান মর্যাদা ধরে রাখার, সমাজে নিজের পরিচয় তৈরি করার। স্বাধীনতা মানে তুমি নিজের মতো করে গড়ে উঠবে, কিন্তু নিজের ভেতরের মহত্ব আর মূল্যবোধ হারাবে না। তুমি একজন মেয়ে মানে তোমার মধ্যে আলাদা সৌন্দর্য, লজ্জা, নম্রতা আর শ্রদ্ধা থাকবে। এইগুলোকে হারিয়ে ফেলা কি সত্যি স্বাধীনতা? একবার ভেবে দেখো, তুমি যেটা করছো সেটার ফলাফল ভবিষ্যৎ কেমন হবে। যদি আমার কথাগুলো তোমার একটুও সঠিক মনে হয়, তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করো, কারণ এই বিষয় নিয়ে বেশি না হলেও একটুও কথা বলা দরকার। আর হ্যাঁ, তুমি যদি মনে করো সত্যিকারের স্বাধীনতা মানে মূল্যবোধ আর আত্মমর্যাদা বজায় রেখে এগিয়ে যাওয়া, তাহলে কমেন্টে অবশ্যই জানাও তুমি কোন ধরনের স্বাধীনতা সঠিক মনে করো। কমেন্ট বক্সে তোমার মতামতেরও প্রয়োজন, কারণ সমাজের পরিবর্তন চিন্তাধারা দিয়েই শুরু হয়।